নমস্কার, the রিপোর্টে স্বাগত। R G Kar কাণ্ডে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় উঠলেও সেই প্রতিবাদ প্রতিহত করার চেষ্টাও যে চলছে তা নতুন করে বলার আর অপেক্ষা রাখে না। কখনো রাস্তায় বেরিয়ে, কখনো রাত দখল করে চলছে প্রতিবাদ। রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রতিনিয়ত পথে নামছে সাধারণ মানুষ। তারই মাঝে এবার R G Kar ইস্যুতে অভিনব প্রতিবাদের ছবি দেখা গেল রায়গঞ্জ শহরে। রাস্তায় নেমে স্লোগান দিয়ে নয়, বরং নিজের চেম্বারে বসেই R G Kar কাণ্ডের বিচারের দাবি জানাচ্ছেন চিকিৎসক দেবব্রত রায়। প্রেসক্রিপশনে ওষুধ লিখে দেওয়ার পাশাপাশি ব্যবহার করছেন জাস্টিস ফর R G Kar লেখা স্ট্যাম্পও।
আসলে আরজিকরের ঘটনা তো আর কারো অজানা নয় এখন, এবং ঘটনা শুধু নয়, আরজিকরের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, একজন তরুণী চিকিৎসককে যেভাবে হত্যা করা হয়েছে, তার পরবর্তীতে হাসপাতাল ভাঙচুর করা হয়েছে, এই সমস্ত ঘটনারই একটা তদন্ত দরকার এবং অতি দ্রুত তদন্ত করে যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের চিহ্নিত করা এবং যথোপযুক্ত শাস্তি দেওয়া, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটাবার সাহস কেউ না পায়। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা লক্ষ্য করছি, তদন্ত এগিয়েছে কি এগোয়নি, আমরা কিন্তু বাস্তবে তার কোনো প্রতিফলন দেখছি না এবং সেই জন্যই আমরা মর্মাহত, দুঃখিত এবং খানিকটা আশাহত। সেই কারণে আমরা আমাদের যাদের নিয়ে আমরা চলি, পেশেন্ট, যাদেরকে আমরা সার্ভিস দিই, তাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে সবার সঙ্গে আমরাও এই ঘটনার তীব্র নিন্দা করি এবং অতি দ্রুত সঠিক শাস্তি চাই। এই জন্যেই আমরা প্যাডের মধ্যে এই স্ট্যাম্পটি লাগিয়ে দিয়েছি, যাতে সাধারণ মানুষ অবগত থাকেন এবং তারাও এই প্রতিবাদে সামিল হতে পারেন।
ডাক্তারবাবুর এহনো প্রতিবাদকে সমর্থন করছেন আগত রোগীরাও।
এর একটা ন্যায্য বিচার চাই। এই বিচারটা হলে ডাক্তারবাবু বা আমরা জনসাধারণ যারা সবাই একটু উপকৃত হব, যাতে এ ধরনের আর কোনো ঘটনা এরকম না হয়।
আচ্ছা, যে ডাক্তারবাবু যে স্ট্যাম্প দিয়ে দিচ্ছেন, যে লিখে দিচ্ছেন প্রেসক্রিপশনে, এটা কীভাবে দেখছেন?
খুব ভালো, এটা অভিনব একটা জিনিস। তো ডাক্তারবাবু যেটা করে দিচ্ছেন, একটা অভিনব, এটা খুব ভালো জিনিস এটা।
মানে এর মধ্যে দিয়ে বার্তা পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই, এর মধ্যে দিয়ে জনসাধারণের মধ্যে বার্তাটা পৌঁছে দিচ্ছেন।
জাস্টিস ফর R G Kar, এই স্লোগানে গর্জে উঠেছে উত্তর থেকে দক্ষিণ। নিজেদের মতো করে প্রতিবাদে সরব হচ্ছেন এই সমাজের সর্বস্তরের মানুষজন। এখন দেখার, এই দুঁদে তদন্তকারী অফিসারেরা আদৌ বিচার পাইয়ে দিতে পারে কিনা সোদপুরের নির্যাতিতাকে। রেখা রায়, the report, Raiganj. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।